শীত মানে মজার মজার পিঠাপুলি আর পায়েস। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো শীতের সবচেয়ে জনপ্রিয় এবং খুবই লোভনীয় সুস্বাদু খাবার খেজুরের গুড় দিয়ে চালের পায়েস। এটা খেতে যেমন সুস্বাদু এবং লোভনীয়, তেমনি রান্না করাও খুবই সহজ। যে কেউ ভিডিওটা একবার দেখলেই রান্না করে ফেলতে পারবেন। রান্নার পদ্ধতিটাও খুবই সহজ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই লোভনীয় পায়েস রান্না করার জন্য নিয়েছি দেড় লিটার গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা লিকুইড করে রান্না করতে পারেন। এখন পায়েসে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিতে হবে একটা তেজপাতা মাঝখানে ফালি দিয়ে, ছোটো এলাচ তিনটা আর সামান্য একটু লবণ। আপনারা যদি লবণ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। আর এর মধ্যে এখন দিয়ে দিতে হবে কোরানো নারিকেল হাফ কাপ পরিমাণ। দুধটা ভালোভাবে গরম হয়ে আসলে এক মুঠো চাল ভালো করে ধুয়ে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর অ্যাড করতে হবে। এতে করে চালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আপনারা যদি চান দুধটাকে আরও ঘন করবেন, সেক্ষেত্রে আপনারা দুধের পরিমাণটা বাড়িয়ে দিবেন অথবা গুঁড়ো দুধ অ্যাড করে দিবেন। আমি দুধের পরিমাণটা বেশি নিয়েছি আর চালের পরিমাণটা একটু কম নিয়েছি, এজন্য দুধটা আর অ্যাড করলাম না। আর চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। হাতের মধ্যে চাপ দিলেই যদি দেখেন যে চালটা ভালোভাবে ফুটে গেছে, তখন অ্যাড করে দিতে হবে খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও কিন্তু এই পায়েসটা রান্না করতে পারেন, সেক্ষেত্রে টেস্টের পার্থক্য অনেক ডিফারেন্স হবে। আপনারা মিষ্টি কতটুকু খেতে চাচ্ছেন সে অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবেন। আমি আমার পছন্দ মতো মিষ্টিটা অ্যাড করছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি আরও লাগে সেক্ষেত্রে আরও অ্যাড করব। আমার মনে হচ্ছে মিষ্টিটা কম হয়েছে, তাই আরও কিছুটা আমি খেজুরের গুড় অ্যাড করে দিলাম। আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর যে মশলাগুলো অ্যাড করে দিয়েছিলাম সেগুলো এখন এই পায়েসের মধ্যে থেকে উঠিয়ে ফেলে দিতে হবে। সব মশলাগুলো চাল থেকে উঠিয়ে ফেলে দিয়েছি। এখন যেহেতু চালের পায়েস, তাই চালগুলো একটু বড় আছে, এই চালটাকে একটু ভেঙে ছোট করার জন্য এইরকম একটা বড় চামিচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করলে দেখবেন যে সব চালগুলো ছোট হয়ে যাবে। আপনারা যখন দুধের মধ্যে চাল অ্যাড করবেন তখন কিন্তু চিনি অথবা গুড় অ্যাড করবেন না, এতে করে কিন্তু চালটা একেবারেই সেদ্ধ হবে না আর পায়েসটাও ভালো হবে না। যখন চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখন আপনারা গুড় অথবা চিনি অ্যাড করবেন। আর দেখেন আমার পায়েসটা কত সুন্দর হয়েছে আর ঘনত্বটা দেখেন। পায়েসটা যখন ঠান্ডা হবে তখন আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।